আমাদের এই লাইফস্টাইল টিপস এবং হেলথ টিপস চ্যানেলে আরেকটি নতুন ভিডিও আপলোড হতে যাচ্ছে। তো ফিরে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের আমাদের নিউ ভিডিওটি হবে যে সাতটি বদ অভ্যাস ত্যাগ মস্তিষ্কের জন্য ক্ষতিকর, যা ত্যাগ করতে হবে আমাদের। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। মস্তিষ্কের স্বাস্থ্য ভালো রাখা খুবই জরুরি, আর মস্তিষ্কের স্বাস্থ্য ভালো রাখার জন্য কিছু বিশেষ যত্ন ও সাবধানতা জরুরি। অথচ নিজের অজান্তেই প্রতিদিন অসংখ্য ভুল কাজে মস্তিষ্কের স্বাস্থ্যহানি করে চলেছে। অথচ নিজের অজান্তেই প্রতিদিন অসংখ্য ভুল কাজে মস্তিষ্কের স্বাস্থ্যহানি করে চলেছি আমরা নিজেরাই। সাতটি বদভ্যাস মস্তিষ্কের জন্য খুবই ক্ষতিকর, তা নিচে আলোচনা করা হলো। সকালের নাস্তা ভুলে যাওয়া বা মিস করা। সকালের নাস্তা আমরা অনেক সময় খেতে ভুলে যাই বা মিস করে ফেলি, এটি মস্তিষ্কের জন্য খুবই খারাপ এবং ক্ষতিকর। রাতে দেরিতে ঘুমানো, অতিরিক্ত মিষ্টি জাতীয় খাবার খাওয়া, সকালে অধিক পরিমাণ ঘুমানো, খাওয়ার সময় টিভি বা এবং কম্পিউটার দেখা। খাওয়ার সময় টিভি বা কম্পিউটার দেখলে মস্তিষ্কের ক্ষতি হয়। কাপ ক্যাপ বা স্কার্ফ বা মোজা পরে ঘুমানো, ইচ্ছাকৃতভাবে প্রস্রাব আটকে রাখা বা বন্ধ করে রাখা। তো মস্তিষ্ক মস্তিষ্ক ছাড়া কারো অস্তিত্ব টিকে থাকা মোটেও সম্ভব নয়, আর তাই মস্তিষ্কের যত্ন নিতে হবে। বিজ্ঞানীদের মতে মস্তিষ্ক একশো বিলিয়ন সেল দিয়ে তৈরি এবং অনেকটা মাংসপেশির মতো। মস্তিষ্কে যতই ব্যবহার হবে ততই এটি শক্তিশালী হবে। তবে দুঃখের বিষয়, দৈনন্দিন জীবনে এমন কিছু অভ্যাস আছে যেগুলো যেগুলো মস্তিষ্কের ক্ষতি করে। ধূমপানের হৃৎপিণ্ড এবং ফুসফুসের ক্ষতি করে এবং ত্বকে দ্রুত বুড়িয়েও যায়। আর ধূমপানের কারণে মস্তিষ্ক ক্ষতিগ্রস্ত হয়। বিশেষজ্ঞদের মতে ধূমপানের অভ্যাস মানসিক স্বাস্থ্য ও আচরণগত সমস্যা তৈরি করে। অতিরিক্ত অ্যালকোহল পানি পানেও মস্তিষ্ক ক্ষতিগ্রস্ত হয়, তাই এই অভ্যাস ত্যাগ করা উচিত। মস্তিষ্ক যে পঁচাত্তর শতাংশ পানি দিয়ে তৈরি তা হয়তো অনেকেই জানেন না। এ কারণে পানি শরীরে পানি স্বল্পতা থাকলেও মস্তিষ্কে সমস্যা দেখা দেয়। মস্তিষ্কের শক্তি প্রধান উৎস হচ্ছে গ্লুকোজ। শরীরের পঞ্চাশ শতাংশেরও বেশি গ্লুকোজ মস্তিষ্কের মাধ্যমে শরীরের নানা অংশে ব্যবহৃত হয়। তবে শরীরে গ্লুকোজের মাত্রা বেড়ে গেলে মস্তিষ্ক ক্ষতিগ্রস্ত হয়। গবেষণায় দেখা গেছে অতিরিক্ত পরিমাণ সুগার খেলে মস্তিষ্কের সেলে সমস্যা হয়, এই সেই সঙ্গে মস্তিষ্কে রক্ত সরবরাহ সমস্যা দেখা দেয়। নিয়মিত সাত থেকে আট ঘন্টা ঘুমানো জরুরি। বিশেষজ্ঞদের মতে ঘুম কম হলে মস্তিষ্কে টক্সিন জমা হয়, সেই সঙ্গে মস্তিষ্কের সেলও ধীরে ধীরে মরে যায়। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে খুব শীঘ্রই। আজকে ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকো।